নমস্কার বন্ধুরা, Sange ami Irabati চ্যানেলে আমি ইরাবতী মণ্ডল সবাইকে স্বাগত জানাই। আজ 24শে মার্চ 2025, কাশ্মীর ভ্রমণ পর্বের শেষ দিন। আমরা ফিরেছি কাশ্মীর থেকে, আমরা কলকাতায় ফিরব, তার জন্য চলেছি স্টেশন জম্মু তাওয়াই এক্সপ্রেসে। রাত 10টা 10:30টার দিকে আমাদের ট্রেন আছে, আমরা সেই উদ্দেশ্যেই চলেছি। এই প্রসঙ্গে আমরা যে ভ্রমণ সংস্থা অর্থাৎ ভ্রমণ.কমের সঙ্গে ঘুরতে এসেছি তাদের কথা একটু না বললেই নয়। এই ভ্রমণ সংস্থার যে নিত্যানন্দ বৈদ্য এবং রজত কুমার মণ্ডল, তারা মালিক, তাদের মালিকানাধীনেই আমরা ঘুরেছি। এত সুন্দর তারা আমাদের সঙ্গে ঘুরিয়েছেন, খাওয়া দাওয়া এত ভালো যে কিছুতেই তা ভোলার নয়। দেখুন, তাদের ঠিকানাটা আমি এখানে দিয়ে দিলাম, আপনারা পারলে এনাদের সঙ্গে ঘুরতে আসবেন। জম্মু স্টেশন থেকে প্রায় 4 কিলোমিটার দূরে অবস্থিত রঘুনাথজির মন্দির। আমরা স্টেশনে যাওয়ার পূর্বে যেহেতু আমাদের হাতে একটু সময় ছিল, তাই আমরা রঘুনাথজির মন্দির দেখতে বেরিয়ে পড়লাম সবাই বাস থেকে নেমে। দেখুন, এক জায়গায় আমাদের ব্যাগ জুতো রেখে আমাদের চেকিং হলো একটু রেখে আমরা চলেছি ঠাকুর মন্দির দেখতে। এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা। হাত ধুয়ে আমরা মন্দিরের দিকে চলেছি। রঘুনাথ মন্দির হলো ভারতের জম্মুতে অবস্থিত একটি হিন্দু মন্দির। এটি 7টি হিন্দু মন্দিরের একটি কমপ্লেক্স নিয়ে গঠিত। রঘুনাথ মন্দিরটি 835 সালে প্রথম ডোগরা শাসক মহারাজা গুলাব সিং দ্বারা নির্মিত হয়েছিল এবং পরে তার পুত্র মহারাজা রণবীর সিং 860 সালে ডোগরা শাসনামলে এটি সম্পূর্ণ করেছিলেন। এই মন্দিরে অনেক দেবতা আছে, তবে প্রধান দেবতা হলেন রাম, যা রঘুনাথ নামেও পরিচিত, বিষ্ণু অবতার। সমস্ত সর্পিল আকৃতির টাওয়ারগুলিতে সোনার প্রলেপ দেওয়া চূড়া রয়েছে। মন্দিরের দেওয়ালের কুলুঙ্গিগুলি সূর্য ও শিবসহ 300টি সুন্দরভাবে কারুকাজ করা দেবদেবীর মূর্তি দিয়ে সজ্জিত। তবে বেশিরভাগই রাম ও কৃষ্ণের জীবন কাহিনীর সঙ্গে সম্পর্কিত। মূল মন্দিরের 15টি প্যানেলের চিত্রকর্মগুলি রামায়ণ, মহাভারত এবং ভাগবত গীতার বিষয়বস্তুর উপর ভিত্তি করে তৈরি। মন্দির প্রাঙ্গণে একটি স্কুল, একটি গ্রন্থাগার রয়েছে, যেখানে অনেক ভারতীয় ভাষার 6000টির বেশি পাণ্ডুলিপি সংরক্ষণ করা হয়েছে। 2002 সালে মন্দিরটিতে দুটি সন্ত্রাসী হামলা হয়েছিল। জঙ্গিরা মার্চ এবং নভেম্বর মাসে গ্রেনেড দিয়ে আক্রমণ করেছিল এবং নির্বিচারে গুলি চালিয়েছিল, যার ফলে 20 জন ভক্ত নিহত এবং 40 জনেরও বেশি লোক আহত হয়। মন্দির চত্বরটি অনেকটা জায়গা নিয়ে বিস্তৃত, কিন্তু সময়াভাবে প্রত্যেকটা মন্দিরে আমাদের যাওয়া সম্ভব হয়নি। যতটুকু সম্ভব বন্ধুরা আমি দেখানোর চেষ্টা করেছি আমার এই ভিডিওতে। আশা করি তোমাদের ভালো লাগবে। সমস্ত কিছু দেবদেবীদের নিয়েই এই মন্দির। নানা সব দেবতাই প্রায় হিন্দু শাস্ত্রে যে 33 কোটি দেবতা বলে, সমস্ত দেবতারই মূর্তি এই মন্দিরে কিন্তু বিরাজমান। আর বেশিরভাগই ভাগবত গীতা এবং রামায়ণ মহাভারতের কাহিনী নিয়েই এই মন্দিরের মূর্তিগুলি তৈরি হয়েছে। দেখুন আপনারা একটু। আর সব শেষে বলি, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সঙ্গে থেকো। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।